আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা adjective নিয়ে আলোচনা করব। তো পার্ট অফ স্পিচের প্রধানতম কিছু টপিকসের মধ্যে adjective খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে adjective সম্পর্কে এবং এর ডেফিনেশন, এর প্রকার প্রকারভেদ এবং কিছু উদাহরণ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো সবার আগে adjective বা এর যদি সংজ্ঞার দিকে আমরা একটু লক্ষ্য করি, adjective বা নাম বিশেষণ যে সকল শব্দ দ্বারা কোনো নাউন বা প্রনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করা হয় তাকে adjective বা নাম বিশেষণ বলে। তাহলে আমরা এখান থেকে দুটো বিষয় পাচ্ছি যে adjective মূলত নাউন এবং প্রোনাউনের দোষ, গুণ এবং সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করবে। তাহলে আমরা যদি বলি যে adjective কার দোষ, গুণ, সংখ্যা, অবস্থা প্রকাশ করে, সেটা অবশ্যই হবে নাউন এবং প্রোনাউনের। তো আমরা এক্সাম্পল হিসেবে একটু দেখি, যেমন এখানে বলছে Namira is a beautiful girl. তাহলে কি এই যে বিউটিফুল, বিউটিফুল শব্দটা এখানে adjective, এটা দিয়ে কি নামিরার গুণ বুঝিয়েছে। যেমন he has three red pens. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি এই পেন থ্রি শব্দটা দিয়ে, থ্রি শব্দটা এখানে adjective, এটা দিয়ে পেনের কি সংখ্যা নির্দেশ করেছে, তার কাছে কয়টি পেন আছে, তিনটি পেন আছে। তারপর এখানে কি বলছে, শাফি is ill, শাফি হয় অসুস্থ। তাহলে এখানে ইল শব্দটা একটি adjective, কারণ এই ইল শব্দটা দ্বারা সাফির বর্তমান অবস্থা, এই যে অসুস্থ, সেটা নির্দেশ করেছে। তারপর হচ্ছে অ্যাডজেক্টিভের ডিগ্রি নিয়ে আলোচনা করি। তো আমরা জানি অ্যাডজেক্টিভের ডিগ্রি হচ্ছে তিন ধরনের, there are three degrees of adjectives. একটা হচ্ছে পজিটিভ adjective, কম্পারেটিভ adjective আর একটা সুপারলেটিভ adjective. পজিটিভ অ্যাডজেক্টিভটা কি? পজিটিভ অ্যাডজেক্টিভস দ্বারা কোনো তুলনা করা বোঝায় না, সাধারণত নাউন বা প্রোনাউনের বর্ণনা প্রকাশ করে। পজিটিভ adjective দ্বারা কখনোই কোনো দুটি দুই দুই বা অধিক কোনো বিষয়ের মধ্যে তুলনা প্রকাশ করবে না। এই শব্দটা দ্বারা কোনো নাউন অথবা প্রোনাউনের কি বর্ণনা প্রকাশ করবে। আমরা দেখি he is a good boy, সে একজন ভালো বালক। এখানে গুড শব্দটা দ্বারা এখানে তার যে অবস্থা সেটা নির্দেশ করেছে, কিন্তু এটাকে আমরা এখানে হি কে কারোর সাথে তুলনা করছি না। যেমন it is beautiful garden, এটা হচ্ছে একটা সুন্দর বাগান, কিন্তু এই বাগানটিকে আমরা অন্য কোনো বাগান বা কোনো কিছুর সাথে তুলনা করছি না। তারপরে আমরা যদি কম্পারেটিভ adjective দেখার চেষ্টা করি, কম্পারেটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে সবসময় দুটো জিনিসের মধ্যে তুলনা করা হবে, তাহলে আমরা সেটাকে কম্পারেটিভ adjective বলবো। কম্পারেটিভ অ্যাডজেক্টিভের মধ্যে হতে হলে অবশ্যই সেটাতে কম্প্যারিজন, তুলনা থাকতে হবে, কিন্তু সেই তুলনাটা কি হবে, দুটো জিনিসের মধ্যে অবশ্যই সীমাবদ্ধ থাকতে হবে। আমরা এখানে উদাহরণ দেখি, Brahim এখানে বলছে Rahim is better than Karim, Rahim করিমের চেয়ে ভালো। তাহলে এখানে আমরা তুলনা দেখছি রহিম এবং করিমের মধ্যে, এবং সেটা অবশ্যই কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে, রহিম এবং করিমের মধ্যে সীমাবদ্ধ। পরবর্তী উদাহরণটা আমরা দেখি, Namira is more beautiful than Samira. এখানে নামিরা এবং সামিরার মধ্যে একটা কম্প্যারিজন হয়েছে, সুতরাং এখানে দুটো নাউনের মধ্যে কম্প্যারিজন হয়েছে, সুতরাং এটি একটি কম্পারেটিভ Adjective. সুপারলেটিভ অ্যাডজেক্টিভে যদি আমরা যাই, সেক্ষেত্রে এখানেও একটা কম্প্যারিজন হবে, এখানেও একটা তুলনা হবে ভালো মন্দের, কিন্তু সেটা অবশ্যই দুইয়ের অধিক কোনো নাউন বা প্রোনাউনের মধ্যে হতে হবে। তো আমরা এখানে কম্পারেটিভ অ্যাডজেক্টিভে দেখেছি যে এখানে তুলনা হবে কিন্তু সেটা দুটো জিনিসের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে সেখানেও তুলনা হবে ভালো মন্দ যে কোনো বিষয়ের, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই দুইয়ের অধিক নাউন অথবা প্রোনাউনের মধ্যে কম্প্যারিজন তুলনাটা করতে হবে। তো এখানে আমরা যদি উদাহরণ দেখি, she is more beautiful girl in the world, she is the most beautiful girl in the world. এখানে আমরা কি বলছি? সে হচ্ছে দুনিয়ার সব থেকে সুন্দরী মেয়ে। তাহলে এখানে আমরা কি বলছি? এখানে অনেক দুনিয়ার যত মেয়ে আছে সবার সাথে তার তুলনা করছি এবং কি সে সবার থেকে ভালো, এই ধরনের একটা কম্প্যারিজন আমরা এখানে দাঁড় করিয়েছি। তারপর কি বলছে? He is the funniest person, মানে কি সে সব থেকে মজার মানুষ। আমরা এখানে সব মানুষের সাথে তাকে তুলনা করছি, তাহলে সেটা অবশ্যই দুইয়ের অধিক, সুতরাং এটা একটি কম্পারেটিভ, দুঃখিত, সুপারলেটিভ Adjective. তারপর আমরা যদি অ্যাডজেক্টিভের টাইপ বা প্রকারভেদের কথা চিন্তা করি, তাহলে আমরা এখানে সেভেন টাইপস অফ অ্যাডজেক্টিভস দেখতে পাবো বা সাত ধরনের। তাহলে এগুলো কি কি আমরা একটু দেখার চেষ্টা করি। ডিসক্রিপটিভ Adjective বা কোয়ালিটেটিভ Adjective বা অ্যাডজেক্টিভস অফ কোয়ালিটি। আমরা এটাকে একটাই এই একটা টাইপসকে কি বলছি, সেটাকে কখনো কখনো ডিসক্রিপটিভ Adjective বলছি, কোয়ালিটেটিভ Adjective বলছি বা adjective of quality, adjective of numbers অথবা নিউমেরিক Adjective. তিন নম্বরে বলছি আমরা অ্যাডজেক্টিভস অফ কোয়ান্টিটি বা কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভস। আমরা চার নম্বরে বলছি ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস, পাঁচ নম্বরে বলছি পসেসিভ অ্যাডজেক্টিভস, ছয় নম্বরে বলছি ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভস এবং সাত নম্বরে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভস। আমরা এই সেভেন টাইপস অফ অ্যাডজেক্টিভস এর সংজ্ঞা এবং তার কিছু উদাহরণ নিয়ে আমরা আলোচনা করি। সবার আসছে আগে আসছে ডিসক্রিপটিভ Adjective বা কোয়ালিটেটিভ Adjective বা adjective of qualitative quality. Descriptive descriptive adjective সাধারণত নাউন বা প্রোনাউনের কোয়ালিটি বোঝায় এবং তার সম্পর্কে বর্ণনা প্রকাশ করে। এখানে ডিসক্রিপটিভ Adjective হতে হলে তাকে কি নাউন বা প্রোনাউনের কোয়ালিটি বা গুণ এবং তার সম্পর্কে বর্ণনা প্রকাশ করতে হবে। যেমন nice, good, bad, beautiful, charming, না ইটসেট্রা। এই শব্দগুলো কি দিয়ে কি যে কোনো নাউন বা প্রোনাউনের দোষ সাধারণত কোনো কোয়ালিটি বা গুণ বা সেটার বর্ণনা বর্ণনা প্রকাশ করে। আমরা উদাহরণ হিসেবে যদি দেখি, যেমন কি বলছে, he told me about the great moment in his life.
তাহলে কি বলছে? সে আমাকে তার জীবনের একটি অসাধারণ মুহূর্তের কথা বলছে। এখানে গ্রেট শব্দটা দিয়ে কি তার জীবনের একটা অবস্থা বা দশার কথা বলছে, সুতরাং এটা কি একটা ডিসক্রিপটিভ adjective. তারপর she is looking good, তাকে দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে গুড শব্দটি দিয়ে কি তার গুণ প্রকাশ করেছে, সুতরাং এটা একটি ডিসক্রিপটিভ adjective. তারপরে কি বলছে? অ্যাডজেক্টিভস অফ নাম্বার বা নিউমেরিক adjective. এখানে সংজ্ঞা যদি আমরা দেখি, নাউন বা প্রোনাউনের সংখ্যা বা ক্রম বোঝাতে নিউমেরিক adjective ব্যবহার করা হয়। তাহলে কি এক্ষেত্রে নিউমেরিক adjective হওয়ার জন্য অবশ্যই সেটা কি কি নাউন বা প্রোনাউনের সংখ্যা অথবা ক্রম বোঝাতে হবে। যেমন টু, থ্রি, ফোর, ফাইভ, এগুলো যে কোনো ডিজিট হতে পারে নিউমেরিক adjective, অথবা কোনো পজিশনও হতে পারে। যেমন এখানে বলছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, সিঙ্গেল, এসব দ্বারা পজিশন যখন নির্দেশ করবে তখনও সেটা কি হবে? Numeric adjective. আমরা যদি উদাহরণ দেখি, he is the first boy in the class, তাহলে কি এই ফার্স্ট শব্দটা হচ্ছে নিউমেরিক adjective, কারণ এখানে he is the first boy in the class, সে হচ্ছে এই ক্লাসের প্রথম ফার্স্ট বয়, সুতরাং এই ফার্স্ট দ্বারা তার কি পজিশন, ক্লাসের মধ্যে তার অবস্থানটাকে নির্দেশ করছে। তারপর কি বলছে? She can drink two cups of tea at a time. এখানে টু কাপস, কারণ টু দিয়ে কি বোঝা বোঝানো হয়েছে? সংখ্যা নির্দেশ করেছে, কাপের সংখ্যা নির্দেশ করেছে, সুতরাং এটি একটি নিউমেরিক adjective adjective. তারপর কি বলছে? Adjective অফ কোয়ান্টি কোয়ান্টিটি অথবা কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভস। নাউন বা প্রোনাউনের পরিমাণ বোঝাতে সাধারণত কোয়ান্টিটেটিভ adjective ব্যবহার করা হয়। তো আমরা যখন কোনো নাউন বা প্রোনাউনের পরিমাণ বোঝাবো তখন সেক্ষেত্রে আমরা কি কোয়ান্টিটেটিভ বা adjective অফ কোয়ান্টিটি ইউজ করব। যেমন এখানে আমরা উদাহরণ দেখি, I have enough money, আমার অনেক টাকা আছে। এখানে এনাফ শব্দটি কি অর্থের পরিমাণ, কত টাকা আছে? এনাফ টাকা আছে, সুতরাং এখানে এনাফ শব্দটা হচ্ছে একটা কোয়ান্টিটিভ কোয়ান্টিটেটিভ adjective. তারপর এখানে বলছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস। নাউন বা প্রোনাউনকে নির্দিষ্ট করে বোঝাতে ডেমনস্ট্রেটিভ ব্যবহৃত হয়। যেমন এখানে this, that, those, this ইত্যাদি এটসেট্রা বলছে। তাহলে ডেমনস্ট্রেটিভ adjective কখন হবে? যখন যেটা নাউন বা প্রোনাউনকে নির্দিষ্ট করে বোঝাবে। আমরা এক্সাম্পল হিসেবে দেখি, this book is mine. এখানে দিস দিয়ে কি বোঝানো হয়েছে? এই বইটি আমার, মানে কি নির্দিষ্ট করে এই বইটিকেই বোঝানো হয়েছে। সুতরাং এখানে দিস শব্দটি হচ্ছে একটি, দিস শব্দটি একটি ডেমনস্ট্রেটিভ adjective. তারপরে that is my room, that is his room, এটি তার কক্ষ। এখানে দ্যাট শব্দটি দ্বারা কি নির্দিষ্ট করে তার রুমটিকে বোঝানো হয়েছে, সুতরাং এটা একটি ডেমনস্ট্রেটিভ adjective.
তারপরে আসছে পজেসিভ Adjective। আমরা পজিটিভ পজেসিভ অ্যাডজেক্টিভের যদি আমরা সংজ্ঞা দেখি বা ডেফিনেশন, তাহলে কি বলছে এখানে? বাক্যের মালিকানা বাক্যের মালিকানা বা নিজস্ব সম্পদ বোঝাতে পজেসিভ শব্দটি ব্যবহৃত হয়। এখানে কোনো নাউন বা প্রোনাউনকে যখন আমরা নিজেদের মালিক নিজেদের মালিকানা বা নিজস্ব সম্পদ হিসেবে যখন আমরা বোঝাবো, তখন সেক্ষেত্রে আমরা পজেসিভ অ্যাডজেক্টিভ গুলো ব্যবহার করবো। এখানে উদাহরণ হিসেবে such as my, her, their, our etcetera. এখানে আমরা উদাহরণ দেখি, I have seen her cat. তাহলে কি আমি তার বিড়ালটিকে দেখেছি। এখানে হার শব্দটি দিয়ে শুধুমাত্র তার দখলে থাকা বা তার নিজস্ব, তার মালিকানায় থাকা ক্যাটটিকে বোঝানো হচ্ছে। তাহলে তাহলে এখানে হার শব্দটি হচ্ছে পজেসিভ Adjective। তারপর এখানে This is our school pond, এটা হচ্ছে আমাদের স্কুলের পুকুর। তাহলে এখানে আওয়ার শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? Our school পন্ড মানে কি এই এই পন্ডটি আমাদের স্কুলের দখলে বা আমাদের দখলে আছে বা আমাদের মালিকানায় আছে। সুতরাং এখানে আওয়ার শব্দটি হচ্ছে পজেসিভ Adjective। আবার ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আমরা যদি যাই, ইন্টারোগেটিভ Adjective সাধারণত নাউন বা প্রোনাউনকে প্রশ্নের মাধ্যমে মডিফাই করে। সুতরাং এটা খুবই সিম্পল একটা ব্যাপার, নাউন বা প্রোনাউনকে যখন প্রশ্নের মাধ্যমে মডিফাই করা হবে তখন সেটা ইন্টারোগেটিভ Adjective। যেমন what, which, whose are known as interrogative adjectives. এখানে তিনটা শব্দ বলছে, what, which, whose are known as interrogative adjectives. আমরা উদাহরণ দেখি, What kind of trees is it? এই গাছ গাছগুলো কি ধরনের? তাহলে এখানে হোয়াট শব্দটা কি? Interrogative adjective. Whose room is this? এই রুমটি কার? এখানে হুজ শব্দটি কি কি তাহলে হচ্ছে ইন্টারোগেটিভ Adjective। আবার ডিস্ট্রিবিউটিভ ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কোনো গ্রুপের কাউকে নির্দিষ্ট করে বর্ণনা করতে ডিস্ট্রিবিউটিভ Adjective ব্যবহৃত হয়। যেমন each, only, every, either, neither, এই শব্দগুলো দিয়ে কোনো গ্রুপের নির্দিষ্ট করে কাউকে বর্ণনা করতে বোঝানো হয়। যেমন এখানে আমরা উদাহরণ দেখি, Any of you can eat the apple. তোমাদের মধ্যে কেউ কি অ্যাপলটি আপেল আপেলটি যে কেউ এই অ্যাপলটি আপেলটি খেতে পারবেন। সুতরাং এনি অফ you মানে একটা গ্রুপ অফ পিপলের মধ্যে আমরা কাউকে নির্দিষ্টভাবে বর্ণনা করছি, তাহলে সেক্ষেত্রে সেটা কি হবে? ডিস্ট্রিবিউটিভ Adjective। আবার কি বলছে এখানে? Every man has to go outside for a job outside for a job. প্রত্যেক মানুষকে চাকরি করার জন্য বাইরে যেতে হয়। তাহলে কি আমরা এখানে মানুষদের মধ্যে একটা নির্দিষ্ট অংশকে বর্ণনা করছি, এভরি ম্যান। সুতরাং এখানে এভরি শব্দটি হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Adjective।